সৌদি প্রবাসী ভাইরা যারা আছেন, যারা দাম্মামে আছেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। কেন দেখবেন আমি বিষয়টা বলি। এই ঘরে যে ঘরটা দেখছেন না, এই ঘরে এমন একজন বাবা আছে যে সন্তানের শোকে আজকে তার অবস্থা কেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দুই বছর ছয় মাস হলো তার সন্তানের কোনো খোঁজখবর পায় না। সৌদি আরবে অনেকেই বলে বেঁচে আছে, অনেকেই বলে জেলে আছে। আজকে আর একটা খবর পেলাম, আমার আরও এক প্রবাসী ভাই বলল যে উনি এখনো বেঁচে আছে। কিন্তু বাবার কি অবস্থা, আসেন আমি বাবার অবস্থাটা দেখাচ্ছি, আসেন। এই দেখেন,
দেন আমার কাছে একটা শার্ট পরা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই দেখেন, আপনারা ভালো আছেন? ভালো আছেন? এই দেখেন, এই দেখেন, এই দেখেন বাবার কি অবস্থা দেখেন। কিসের জন্য এটা করা বলেন?
বেটার জন্য এই পায়ে শেকল দেওয়া, বেটার শোকে পাগল, খালি
শুধু বেটার সঙ্গে,
বেটা খালি রাস্তায় খুঁজতে যায়, বেটা খুঁজতে যায়,
রাত দিন বেটা বেটা করে, রাত দিন বেটা বেটা করে, বেটা বেটা করে এখন কি হয়েছে আল্লাহ জানে, মাবুদ জানে। এই যে চলে যায় বাড়িতে বেটা বেটা করতে করতে চলে যায়, কোন পুকুরে থাকে কোন জঙ্গলে থাকে,
সাইফুল সাইফুল করতে করতে চলে যায়।
এর জন্যই শিকল দিয়ে রাখিছেন।
এইরকম শেকল দিলাকি।
ছেলে হারানোর পর বাবার এই পরিস্থিতি, তারপরেও এই বাড়ির পাশেই হচ্ছে দালাল চক্রের বাড়ি, অর্থাৎ যাদের মাধ্যমে সাইফুল ভাই সৌদি আরব গিয়েছিল, এই বাবার যে ছেলেটি, সেই ছেলেটির নাম ছিল সাইফুল ইসলাম, সৌদি আরব যাওয়ার পর মারা যায়। তারপরে এই বাড়ির পাশাপাশি দালাল চক্রের বাড়ি হওয়ার কারণে প্রতিনিয়ত এই বাড়ির উপর চলে অত্যাচার, যে কথাগুলো আপনারা এখন শুনতে পারবেন এই বোনের মাধ্যমে।
ভাঙচুর করি, বেড়া ঘুরা ভাঙি আমার বাড়ি ওই দালালের লোকজন আমার থেকে হচ্ছে আজ থেকে এক মাস আগে।
কার বাড়ি ভাঙচুর করেছিল? কারা ভাঙচুর করেছিল? কবে? এক মাস আগে।
জি ভাই। পরে হচ্ছে ওর বাড়ি এই সামনে।
ওদের বাড়ি কোথায়? নাম কি ওদের?
ওদের ওর বাবার নাম হচ্ছে লুকমান, আর যে দালাল নিছে ওর নাম হচ্ছে গা মনসুর বিদেশে, আর দেশে হচ্ছে ওর নাম আশকর, এই নামে পরিচিত।
আচ্ছা, মনসুর। আচ্ছা আচ্ছা, এনারা এনারা এখন পর্যন্ত আপনাদেরকে
এনারা নির্দাবির শুধু সই কয় যে তোমার স্বামীর কাছে দেখতে চাও কি কি করতে চাও রাজ দেবো, শুধু নির্দাবির সই দিলে পারে তুমি বাঁচবে, নাহলে আমাকে সবসময় আমার জান প্রাণের হুমকি দেয়। আজ থেকে সাত দিন আগে ভাই ওর বাড়ির ওর বাসায় গেছি, আমাক আমার শাশুড়ি এমন মারা মারিছে, আমার ছোট একটা বাচ্চা কোলে থেকে ছুরি দিয়ে ফেলা দিয়েছে, আমাক দুই গালে চড়াইছে, পেটে লাত্তি মারিছে, আমার গায়ের কাপড় চুপুর কয় কি তোকে হচ্ছে গায়ে স্বামীর খোঁজ করা লাগবে না, আমরাই তোকে স্বামী বানা রাখি দেব। বিভিন্ন গালাগালি বিভিন্ন ভাষায়। এত এখনো আজ থেকে এক সপ্তাহ আগে ভাসে ভাই, সপ্তাহ আগে, এক সপ্তাহ এক সপ্তাহ আগে আমাকে আর আমার শাশুড়ির ধরে সেই মারা মারিছে দালালরা।
এখনো হুমকি দেয় এরা? কতদিন আগে? এক সপ্তাহ আগে। কারা এই দালালরা? এ আপনারা চেনেন না এসব দালাল মালালরা? হ্যাঁ, এগুলি আপনারা আপনি এগুলি এগুলি যে এই যে বাবার যে বাবার যে এই অবস্থা, বাবার যে এই অবস্থা, এই পরিবারটা যে এই অবস্থা, সেই লোকের যে মারা গেছে, এই এইসব দালাল বাটপাড়া আপনারা চেনেন না এগুলি?
পরে
হ্যাঁ, চিনি তো আমাদের
তাহলে এর বিরুদ্ধে আপনার এলাকার মানুষ নাই? এলাকার মানুষ যে এই পরিবারটাকে এরপর এরকম করে, এর ব্যবস্থা আপনারা নিতে পারেন না এলাকার মানুষ?
এখন হচ্ছে
এলাকার মানুষ জিজ্ঞাসা করে কেউ কিছু বলে না।
কেউ কিছু বলে না। কে ওরা কি এত কি প্রভাবশালী? কে
আগে আমি লীগ
ওরা হচ্ছে আমি লীগ, আমি লীগের, হ্যাঁ ওরা নেতা খেতা।
আওয়ামী লীগ করে?
এই জায়গায় যাব এত কাল মনে করেন পুলিশ প্রশাসন থানা যত জায়গায় গেছি কোনো রাস্তা পাইনি। পরে মারার পরে আমি আবার থানায় যাই নারী নির্যাতনের কেস করেছি, আমাকে এতভাবে মারিছে।
হুম হুম হুম
করার পরে একদিন পুলিশ এসে আমাকে আবার হুমকি দিয়ে গেছে যে আপনি হচ্ছে গা কালকের ভিতরে থানায় আসেন, আর নাহলে গ্রামে বসে মীমাংসা হন, আর নাহলে আপনার কেস খারিজ করে দেবো আমি।
হুম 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 আচ্ছা
তাই গেছি এবার আপনি কেস খারিজ করেন আমার।
আচ্ছা।
হুমকি দেওয়ার পরে কালকে আবার প্রশাসন আইছে এর বাড়িতে।
কালকে পুলিশ আইছিল? কোত্থেকে আইছিল?
হ্যাঁ কালকে আটঘরি থানা থেকে।
আটঘরি থানাতে।
হ্যাঁ হ্যাঁ, এই মামলাতে এই নারী আমাকে যে মারিছে তার জন্য আমার পক্ষে হয়ে আইছে।
কিসের জন্য? আপনার পক্ষে হয়েছিল না বিপক্ষে?
হ্যাঁ স্যার,
পক্ষে হয়েছিল। আচ্ছা, আপনার আপনার এ কি বলে ওর ওখানে এই থানার কেস কাছারে কোনো ইমি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ কাগজপত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাগজপাতি আছে? খাবে খাবে মনে হয়। কিছু খাবেন আপনি? খাবেন খাবেন? হ্যাঁ খাবি। কিছু কিছু খাবার আছে?
ভাত খাবে।
আচ্ছা, খাবার আছে? আচ্ছা, খাবার দিয়েন ওনাকে। এই যে বাড়ি দেখতেছেন না, এই বাড়ি, এই যে প্রবাসী সাইফুল ইসলামের বাড়ি এটা, প্রবাসী সাইফুল ইসলামের বাড়ি এটা। আর এই বাড়িটাতে এসে তাদেরকে এখন পর্যন্ত তাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়। আপনারা কি জানেন দালালরা যে ওদেরকে কিছু বলে, এটা কি জানেন আপনারা? হ্যাঁ, এটা কি সত্য নাকি? দালালরা যে এখন পর্যন্ত ওনাদেরকে হুমকি দেয়, এটা সত্য না?
এটা সত্য।
আপনারা জানেন না এটা সত্য না?
হুম, সত্য।
এই যে এখানে ওনার বাড়ির পাশাপাশি শুনলেন, আর একজন প্রবাসী আর কত নির্যাতিত হবে বলেন? এই বাড়িটা, এই বাড়িটা শেষ ঠিকানা। আর ওই জায়গা তার, এটা তার বাবার বাড়ি আছে। আর এই জায়গায় সাইফুল ভাই থাকতো না, এই জায়গায় সাইফুল ভাইয়ের এই বাড়িটা না, আর ওই জায়গা হলো বাবার বাড়ি। আর যাই হোক, এই বাড়িটার উপরেও তাদের এখন নজর। এটা নিয়েও তারা অনেক রকমের মানে বিভিন্নভাবে তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। একজন প্রবাসী যে বিদেশে যা মারা গেছে, তো এর জন্য যা যা করার দরকার আমরা করব।